আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি সাদিয়া, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি হচ্ছে শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিস। আনসেটিং হলে কি হবে, পুরোই সেটিং করে দিয়েছি আমরা। তো যারা যারা নিবা মাত্র সাড়ে সাতশো টাকা রাখা হবে। প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের থ্রি পিস এসেছে। সালোয়ারটা সেটিং, ওনাটা হচ্ছে আনসেটিং। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিস মাত্র সাড়ে সাতশো টাকা। নিচে রাখলে নিচেই রাইস, উপরে রাখলে উপরে। মাত্র সাড়ে সাতশো টাকা। এটাও একটা নতুন কালেকশন, মাত্র সাড়ে সাতশো টাকা। সালোয়ারটা সেটিং হবে, ওনাটা হচ্ছে আনসেটিং। এটা হবে একটা গাউন থ্রি পিস, মাত্র সাড়ে সাতশো টাকা। মাত্র সাড়ে সাতশো টাকা। মাত্র সাড়ে সাতশো টাকা। শহীদ ব্র্যান্ডের unsetting three piece, three piece শেষ টু পিস।
না, মানে
এই শার্টগুলো হবে টু পিস, কত করে এগুলো? সাড়ে সাতশো করে, সেটিং টু পিস সাড়ে সাতশো।
এগুলো প্রত্যেকটা কিন্তু গলাতে কাজ করা হবে এবং হাতায় কাজ করা হবে, মাত্র সাড়ে সাতশো টাকা। তো এখন আবার আমরা থ্রি পিস দেখাবো, মাত্র সাড়ে সাতশো টাকা, আনসেটিং থ্রি পিস, মাত্র সাড়ে সাতশো, মাত্র সাড়ে সাতশো। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। এই জামাটা খুবই সুন্দর, যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। সালোয়ারটা সেটিং হবে এবং ওড়নাটা আনসেটিং হবে, তবে ওড়নাটা আমরা যেইভাবে সেটিং করছি পুরোই সেটিং মনে হয় এই থ্রি পিসটা। তো যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও, মাত্র সাড়ে সাতশো। আমাদের এখানে বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তাই বিকাশটা করেই অর্ডার কনফার্ম করবা। শহীদ ব্র্যান্ডের আনসেটিং থ্রি পিসগুলো পাচ্ছ আজকে একদিনের ওখানে মাত্র সাড়ে সাতশো টাকায়। সালোয়ারটা সেটিং হবে, ওড়নাটা আনসেটিং হবে, মাত্র সাড়ে সাতশো টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।